স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী। ঘটনাটি ধূপগুড়ি রেল স্টেশন সংলগ্ন বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েত অঞ্চলের ভেমটিয়ার ঘটনা। স্ত্রী আরেকজনের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। স্বামী তাই দশজনকে সাক্ষী রেখে দশ টাকার স্ট্যাম্প পেপার লিখিত চুক্তি করে স্ত্রীকে তার প্রেমিকের হাতে তুলে দিলেন। চুক্তি অনুসারে বছর তিনেকের সন্তান অবশ্যই স্বামীর কাছেই থাকবে। স্ত্রীর সঙ্গে তারও দুই বছর আগে থেকে চেনাশোনা। সেই মানুষটিকে অন্যের হাতে তুলে দেওয়ার পর তরুণ স্বামী স্বাভাবিকভাবেই ভেঙে পড়েছেন। তবুও বলেন, চিরকাল ওকে ভালোভাবে রাখতে চেয়েছি, ও যদি এভাবেই ভালো থাকতে চায় ক্ষতি কী? ঘটনায় যুক্ত তিনজনই ভেমটিয়া এলাকার বাসিন্দা। পেশায় টোটো মেকানিক ভেমটিয়ার তরুণ শিলিগুড়ি সংলগ্ন বাতাসি এলাকার এক তরুণীর প্রেমে পড়েন। দুই বছর ধরে চুটিয়ে প্রেম, বছর পাঁচেক আগে পালিয়ে বিয়ে। ওই বিয়ের সময় দুই পরিবারের বেশ হইচই হয়েছিল। তবে দুজনের বন্ধন দৃঢ় হওয়ায় দুই পরিবার ওই বিয়ে মেনে নেয়। বছর তিনেক আগে সংসারে সন্তান আসে। তিন চাকার ব্যাটারি চালিত যানের ছোট বড় সব সমস্যা যার নখদর্পণে, ঘরণীর মনের গ্যাঁড়াকল তিনি ধরতেই পারেননি। স্ত্রী বছর খানেক আগে এলাকার এক তরুণের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান। ওই তরুণ ছোটোখাটো ব্যবসা করেন। প্রেম চুপিসারে ভালোই চলছিল। ঘন কুয়াশার আড়ালে দুজনের মেলামেশা সম্প্রতি ওই বধূর পরিবারের সদস্যদের কাছে ধরা পড়ে। তারপর দুজনকে জিজ্ঞাসাবাদ করলে ঘটনাটি পরিষ্কার হয়ে আসে পরিবারের লোকজনদের সামনে। শনিবার এলাকার একটি মন্দিরে বিয়ে করে নতুন জুটির নতুন সংসার যাত্রা শুরু হয়। ওই বধূ বলেন, এক বছর ধরে আমরা দুজনে একে অপরকে ভালোবাসি। মন যখন আমার তখন সিদ্ধান্ত আমারই হওয়া উচিত। সন্তান নিজের কাছে রাখতে না পাওয়ায় ওই বধূর অবশ্যই মন খারাপ। ওই ব্যবসায়ী তরুণ বলেন, ও আমাদের সম্পর্ককে স্বীকৃতি দিতে চাওয়ায় আমরা বিয়ের সিদ্ধান্ত নিই। দুজনে দুজনকে ভালো রাখবেন বলে নববিবাহিত দম্পতি জানিয়েছেন।
কীভাবে মিটলো? থাকবে না ওইটাই।
তো কি করলা তোমরা?
এখন পাবলিক যা করলো, তারপর পঞ্চায়েত সঞ্চায়েত সবাই মিলে মনে করো যেটা করলো ওইটাই।
কি করলো?
থাকবে না মেয়ে, লেখাপড়ি হইলো স্ট্যাম্প পেপারে।
লেখাপড়ি হলো? কিসে? কি লেখাপড়ি হলো?
ও থাকবে না আমার সাথে।
আর তুমি ওকে আহ, ছেড়ে দিলে?
হ্যাঁ, থাকবে না, আমি বলছিলাম থাকবে না।
তারপর
যে ছেলের সাথে মনে করো তোমার তোমার পরিচিত হয়েছে, ওই ছেলের সাথে চলে গেছে।
ওর হাতেই তুলে দিলে শেষ পর্যন্ত। ওরা কি বিয়ে করছে এখন?
হ্যাঁ।
কোথায়?
কি করেছে নাকি এরাই জানি না।
কতদিন আগে তোমাদের বিয়ে হয়েছিল?
হ্যাঁ,
কতদিন আগে বিয়ে হয়েছিল তোমাদের?
প্রায় পাঁচ বছর।
পাঁচ বছর। কোথায় বিয়ে করেছিলে তুমি?
তোমার শিলিগুড়ি বাতাসি।
তুমি কাজ কি করো?
আমি মেকানিক।
কি মেকানিক?
টোটো। টোটো।
মানে স্ট্যাম্প পেপারে লেখাপড়ির মধ্যে দিয়ে তাহলে আহ, ছেড়ে দিলে?
হ্যাঁ হ্যাঁ।
কারা কারা উপস্থিত ছিল সেখানে?
এখানে সবাই ছিল, মানে আমার বাড়ির গার্জিয়ান, মেয়ের বাড়ির গার্জিয়ান, তারপরে আশেপাশে পঞ্চায়েত পঞ্চায়েত সবাই।
মানে যাকে ভালোবাসতো তার হাতেই তুলে দিলে?
হ্যাঁ।
তোমার নাম?
সঞ্জিত।
সঞ্জিত কি রায়?
মণ্ডল।